টাকা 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 ছাড়া এই দুনিয়াটাই ফাঁকা। এই পৃথিবীতে বেঁচে থাকতে হলে টাকা থাকাটা প্রতিটা মানুষেরই অনেক বেশি জরুরি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আবার একটি নতুন ব্লগ নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আজকের ব্লগটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আজকে একটা অন্যরকম ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠেই এই যে লেবুগুলো দেখতে পেয়েছেন, এই দুইটা লেবু কিন্তু আমি একজন ভাবির কাছ থেকে গিফট পেয়েছি। আসলে গিফট বলে কথা, ছোট হোক বা বড় হোক, গিফট তো গিফটই হয়। আসলে এই ভাবির বাবার বাড়ি থেকে নাকি এই লেবুগুলো নিয়ে এসেছিলো। আর এই লেবুগুলো এত বেশি বড় ছিল, কি বলবো, মনে হয় দুইটা লেবু আমার কাছে মনে হয়েছিল যে 2 কেজি হবে, এত এত বেশি ওজন ছিল। আর লেবুগুলোর এত সেন্ট, কি বলবো। তো ভাবি দিয়েছে, আজ প্রায় 2-3 দিন হয়ে গিয়েছে। তো বাসায় আরও অনেক লেবু ছিল, তো তার জন্য ভাবলাম এখন যেহেতু গরমকাল, দেখা গিয়েছে আমার ছেলে অনেক সময় স্কুল থেকে এসেই দেখা গিয়েছে লেবু শরবতটা খেতে চায়। আর লেবুর শরবত কিন্তু আমার ফ্যামিলিতে সবাই অনেক বেশি পছন্দ করে। আর সবচেয়ে বেশি আমার অনেক পছন্দনীয় একটা শরবত হচ্ছে লেবু শরবত। যদিও ট্রেং আসলে মানে আমার হাজব্যান্ড যেহেতু বাইরে থাকে, উনি তো প্রতি বছরই হয়তো ট্রেং নিয়ে আসে বা কাউকে কারো না কারো মাধ্যমে পাঠায়, তারপরেও ওই শরবতের চেয়েও আমার কাছে কিন্তু লেবু শরবতটা অনেক বেশি ভালো লাগে। তো লেবুগুলো কেটে তারপরে এইগুলার যে রস ছিল এই রসগুলো একটু ফ্রোজেন করে রাখবো, তার জন্য আর কি যে বক্স, আইস বক্স থাকে ওইগুলোতে আর কি আমি ফ্রোজেন করে রেখেছি। তারপরে সোজা চলে এসেছি সকালে নাস্তা তৈরি করার জন্য। তো এখানে আজকে শুধু জাস্ট পরোটা বানাবো আমার জন্য। আমার ছেলে তো খেয়ে স্কুলে চলে গিয়েছে, তো এখন আমার নাস্তাটা আলাদাভাবে তৈরি করছি, কারণ ও দেখা গিয়েছে অত সকালবেলা অনেক সময় খেয়ে যায়, আবার অনেক সময় দেখা গিয়েছে যে খেতে চায় না। তো ও তো চলে গিয়েছে, তার জন্য এখানে আর কি আমি আর আমার মেয়ে নাস্তা করে নেব, তার জন্য এখানে নাস্তা রেডি করছি। আজকের নাস্তায় পরোটা একটু ভাজি করব, আর দুধ চা করব, আর ডিম সিদ্ধ আর কি। যদিও আমি ডিম ভাজা খেতে পারি না, আসলে এক একজনের এক এক রকম পছন্দ। কেউ কেউ দেখা গিয়েছে ডিম ভাজা হলে আর কোনো কিছু লাগে না। আমার কাছে কিন্তু একদম ডিম জিনিসটা এত বেশি বাজে মনে হয়, কি বলবো।
এদিক দিয়ে আর কি সকালে নাস্তা এই যে পরোটাগুলো ভেজে নিয়েছি, আর এখন আর কি চাটা বসিয়ে দিয়েছি। আর পরোটার সাথে কিন্তু এক কাপ দুধ চা হলে অনেক বেশি জমে যায়। তো আর এই যে রুটিগুলো দেখছেন, আমি কিন্তু 2 দিন আগেই ফ্রোজেন করে রেখেছিলাম অনেকগুলো রুটি বানিয়ে। তারপর উপর দিক দিয়ে এই যে পাতলা টাইপের যে শপিং ব্যাগগুলো থাকে এগুলো দিয়ে দিচ্ছি, কারণ ঘেমে যেন রুটিগুলোতে পানি লেগে না যায়। দেখছেন বক্সের উপরে যে পানি জমে আছে, তো এইগুলো যেন না হয় তার জন্য আর কি আমি এই যে টিস্যুগুলো দিয়েই সবসময় আসলে ফ্রিজে রেখে দিই আর কি। তো ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল প্রিয় আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ ও অন্তর অন্তরস্থল থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আর অনেকে আছেন ইদানিং কিন্তু আমার চ্যানেলে অনেক প্রিয় প্রিয় আপু এবং ভাইয়ারা জয়েন হচ্ছেন। আসলে আমি সময় সুযোগের অভাবে দেখা গিয়েছে আসলে একটা যে কোনো জিনিসের একটা রুলস থাকে, ইউটিউবেরও একটা রুলস আছে। আপনি যদি কাউকে সাবস্ক্রাইব করেন 24 ঘন্টা সময় মেনে কিন্তু তার পরিবারে যেতে হয়। তো অবশ্যই আমি কিন্তু যাব। আর যদি কখনো না যাই তাহলে আমার দুই একটা ভিডিওতে এসে 2-3 দিন কমেন্টস করবেন, দেখবেন আমি এমনিতেই চলে যাব। আমি কিন্তু আসলে একটু সময় নিয়ে তারপরে অন্যের চ্যানেলে যাই আর কি। তো যাই হোক, এদিক দিয়ে সকালে আর কি নাস্তা খেয়ে নিলাম, তারপরে চলে এসেছি, দেখলাম যে গরু দুধটা শেষ হয়ে গিয়েছে, তো এখন গরু দুধটা রিফিল করে নেব। আর প্রতিনিয়ত যেহেতু চা খাওয়া হয় মাঝে মধ্যে দেখা গিয়েছে বেশিরভাগ সময় কিন্তু আমার দুধ চাটাই খাওয়া হয়। রং চাও খাই, কিন্তু আমার ছেলে দুধ চা খায়, আমি দুধ চাটা অনেক বেশি পছন্দ করি, তবে অনেকটা বেশি অ্যাভয়েড করার চেষ্টাও করি, কিন্তু কেন জানি পারছি না। ইদানিং আর আমি দেখছি চায়ের প্রতি আমার আরও আকর্ষণ যেন বেড়ে যাচ্ছে। তো যাই হোক, এখানে আর কি গরুর দুধটা রিফিল করে নেব। তো আপনাদের ভাইয়া অনেক দিন হয়েছে বাহির থেকে দুধ পাঠিয়েছিল আর কি, আর এটা ছিল 2 কেজি ওজনের একটা গরু দুধ। এত বড় একটা গরু দুধ অলরেডি কিন্তু আমার প্রায় 6 থেকে 7 মাস চলে যাবে। তো আমি কিন্তু আসলে এত বেশি চা খুর নই যেন আমার যাবে না। তো যাই হোক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো অনেকে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়ে কথা বলবো। আসলে মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে আমি কিভাবে প্রতি মাসে ৬০০০ টাকা করে জমাই তাই আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি আপনাদের ভিডিওগুলো অনেক বেশি ভালো লাগবে, তাই কেউ স্কিপ করবেন না। সবাইকে ভিডিওটা দেখার অনুরোধ রইল, হয়তো এখান থেকে আপনারা কোনো আইডিয়া পেতে পারেন। তো এদিকে আর কি যে গুঁড়ো দুধটা রিফিল করেছি, তো এটাকে একদম ভালোভাবে পেঁচিয়ে এই যে ক্লিপ দেখতে পাচ্ছেন, আমরা যে কাপড় মানে কাপড় শুকোনোর যে ক্লিপগুলো, এগুলো দিয়ে ভালোভাবে রেখে দিলে দেখা গিয়েছে অনেক দিন চলে যাবে আর কি।
তো যাই হোক, চলে এসেছি ভিডিওর মূল কথায়। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো টাকা, মোট এখানে আর কি ৬০০০ টাকা। তো আমি কিভাবে মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে প্রতি মাসে ৬০০০ টাকা করে জমাই তাই আজকে আপনাদের মাঝে শেয়ার করব। হয়তো অনেক আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, প্রতি মাসে কিন্তু আমি ৫০০০ টাকা করে জমাতাম, ওই সময় ওই ভিডিওটা দিয়েছিলাম, কিন্তু আজকে ৬০০০ টাকাটা দেব। কারণ আমি কিন্তু ব্যাংকে আমার অলরেডি একটা কিন্তু ডিপিএস আছে, আর এটা হচ্ছে অগ্রণী ব্যাংক লিমিটেড। তো এই যে মানে ডিপিএসটা, এই ডিপিএসটাতে কিন্তু প্রতি মাসে আমার ৫০০০ টাকা করে জমা রাখতে হয়। আর এই টাকাটা কিন্তু আমি প্রতি মাসের প্রথম দিকেই কিন্তু সংসার খরচের টাকা থেকে আলাদা করে ফেলি। তো এখানে মোট আর কি ৫০০০ টাকা, তো ৫০০০ টাকা কিন্তু এখানে আমি আলাদা করে নিচ্ছি। তারপরে বলছে আরও ১০০০ টাকা কোথায় মানে কিভাবে আমি জমাই। এই যে মানে অনেকে হয়তো বাংলাদেশে জানতে পেরেছেন অনেক ধরনের বিমা অ্যাকাউন্ট আছে। তো আমার কিন্তু একটা বিমা অ্যাকাউন্ট আছে, ওটা হচ্ছে কি এই যে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স, হয়তো অনেকে জানেন এই যে বিমাপত্র আর কি। তো ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কিন্তু বাংলাদেশের একটা বিখ্যাত অনেক বড় আর কি লিমিটেড কোম্পানি। তো এটা কিন্তু প্রায় দীর্ঘ ৫০ বছর বয়স হয়ে গিয়েছে এই মানে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের। বাংলাদেশে কিন্তু অনেক বেশি মানে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স জাতীয় মানে কোম্পানি থাকলেও দেখা গিয়েছে যে কোনো কিছুই কিন্তু আসলে টিকে থাকেনি। কিন্তু ন্যাশনাল লাইফ প্রায় ৫০ বছরে পা দিয়েছে। আর কিন্তু এটা কিন্তু সরকার থেকে ডক্টর ইউনূস কিন্তু মানে অ্যাওয়ার্ডও দিয়েছে এই ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সকে। এই ইন্স্যুরেন্স কোম্পানিটা কিন্তু অনেক বেশি বিশ্বস্ত। আর আমি যেই জায়গায় থাকি মানে কি বলবো, এ প্রতিটা বাসার ভাবি দেখলাম যে প্রায় আজ ২ বছর হয়ে গিয়েছে বাসায় এসেছি, সবাইকেই দেখেছি যে সবাই এই ন্যাশনাল লাইফে মানে জনবিমা করে রেখেছে। আর সবাই কিন্তু প্রতি মাসে মাসে, কেউ আছে মাসে মাসে ডিপিএস দেয়, আবার কেউ কেউ আছে প্রতি বছরে দেয়। তো আমি এখানে একটা ডিপিএস করেছি আর কি, প্রতি মাসে ১০০০ টাকা করে জমা করা। তো আমি যেহেতু অগ্রণী ব্যাংকে ৫০০০ টাকা করে রাখি, আর এই যে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সে কিন্তু ১০০০ করে রাখি, মোট কিন্তু আমার ৬০০০ টাকা। তাহলে দেখেন আমার কিন্তু প্রতি মাসে সংসার খরচের টাকা থেকে আমি কিন্তু কম বেশি হোক, মানে অনেকের কাছে হয়তো কম লাগতে পারে, আবার অনেকের কাছে কিন্তু অনেক বেশি লাগতে পারে। প্রতি মাসে খেয়ে দিয়ে সংসার চালিয়ে ছেলে মেয়ে লেখাপড়া খরচ, বাসা ভাড়া সব কিছু দিয়ে ভাড়া বাসায় থেকেও প্রতি মাসে কিন্তু আসলে আমি ৬০০০ টাকা করে জমা করি। হ্যাঁ, তো আসলে সঞ্চয় করতে হলে আমি যেটা বেশি মনে করি এটা হচ্ছে আপনার মানে ইচ্ছা শক্তি, আপনার ইচ্ছা শক্তিটাই হচ্ছে সবচেয়ে বড় জিনিস। আর দ্বিতীয় কথা হচ্ছে হাজব্যান্ড এবং ওয়াইফের ভিতরে ভালো বন্ডিং সম্পর্ক। আমার হাজব্যান্ড কিন্তু আমার সব কিছুই জানে আমার ব্যাপারে, আমি কিন্তু মানে ওনাকে বলি সব কিছুর ব্যাপারে, ওনার সাথে শেয়ার করি, তারপরে আমি এগুলো করি। আর উনি কিন্তু আমার সব কিছুতেই মানে একমত। ওনার যদি মত না থাকতো তাহলে কোনো দিন কিন্তু আমি মানে এই যে এই বিমার মধ্যে টাকা বা ডিপিএসের টাকা প্রতি মাসে ৬০০০ টাকা অ্যামাউন্ট আসলে আমার পক্ষে রাখা সম্ভব ছিল না। তাই সব সময় মনে করবেন, ভালো জীবনে কোনো কিছু করতে হলে অবশ্যই হাজব্যান্ড ওয়াইফের ভিতরে ভালো বন্ডিং থাকতে হবে এবং কি বুদ্ধিও থাকতে হবে মাথার মধ্যে। বুদ্ধি না থাকলে আপনি কখনও কিন্তু সংসার খরচ চালিয়ে প্রতি মাসে ৬০০০ টাকা করে কোনোভাবেই চালাতে পারবেন না। তো আমার হয়েছে একই অবস্থা। আমি কিন্তু আপনাদের ভাইয়ের সাথে বোঝা মানে আপনাদের ভাইয়াদের সাথে আর কি সবসময় বোঝাপড়া করে জীবনে যাই কিছু করি না কেন উনার সিদ্ধান্ত আর আমার সিদ্ধান্ত একসাথে করে তারপরে টাকা রাখার চেষ্টা করি। আসলে এই টাকাগুলো কিন্তু আমাদের ভবিষ্যতের জন্য একটা অনেক বড় মানে অবদান রাখবে। বিপদে পড়লে বা দেখবেন অনেক সময় দেখা গিয়েছে অনেক বড় সমস্যার মধ্যে পড়লে কিন্তু এই টাকাগুলো দিয়ে আসলে আমরা মোকাবেলা করতে পারি। তাই আসলে আমি মনে করি কি প্রতিটা মানুষেরই কম বেশি সঞ্চয় করার প্রয়োজন। যার যতটুকু আয় সে সেই অনুযায়ী আসলে মানে আয় মানে টাকা সঞ্চয় করবে। অনেকে আবার বলতে পারেন যে আপু আপনি প্রতি মাসে ৬০০০ টাকা করে ইনভেস্ট করেন, তাহলে আপনার ভাইয়ার কত টাকা ইনকাম? আলহামদুলিল্লাহ আপনাদের ভাইয়া যতটুকুই ইনকাম আছে না কেন এগুলা দিয়ে কিন্তু আমার ছেলে মেয়ে নিয়ে সংসার চালিয়ে প্রতি মাসে আমি কিন্তু একটা মোটা অঙ্কের টাকা সবসময় সঞ্চয় করতে পারি। তো এদিক দিয়ে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু দুপুর
দুপুরে রান্না করে নিয়েছি। আজকে দুপুরে কচুমুখী রান্না করেছি, কচুমুখী দিয়ে মাছ দিয়ে, আর আগের দিন আর কি ডাল রান্না করেছিলাম, তো সেগুলো ছিল। তারপরে এটা ছিল বিকেলবেলা। তো বিকেলে আর কি এখানে একটু মানে ইচ্ছে করছিল বাহিরে, যেহেতু এখন ইদানিং প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে একটু চা খাবো। তো আমার কাছে আসলে মাটির পাত্রে চা খেতে অনেক বেশি ভালো লাগে, আর কেননা আমার বাসায় যেহেতু মাটির পাত্রে চায়ের কাপ আছে, তো আজকে ভাবলাম বৃষ্টির দিনে একটু চা হয়ে যাক মাটির কাপে। তো তার জন্য আর কি এখানে এক কাপ রং চা আর এক কাপ দুধ চা বানিয়ে নিচ্ছি, কারণ দুধ চাটা খাবে আমার ছেলে, আর আমার ইদানিং একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগছে, তো তার জন্য আর কি এখানে রং চাটা করে নিয়েছি। তো রং চাটা আমার জন্য করে নেব। তা আসলে আমার ছেলের অনেক বেশি পছন্দ হচ্ছে দুধ চা, আর আমার কাছে রং চাও ভালো লাগে, দুধ চাও ভালো লাগে, দুইটাই আমার অনেক বেশি পছন্দের। তো যাই হোক, চায়ের সাথে কয়েকটা টোস্ট দিয়ে দেব। আর টোস্ট দিয়ে কিন্তু কার কার চা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টসে বলবেন। আমার কিন্তু অনেক বেশি পছন্দের টোস্ট আর মানে চা। আমি কিন্তু সবসময় মানে মাঝে মধ্যে এই যে টোস্ট আর চা খেয়ে থাকি, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, আসলে সঞ্চয় করাটা হচ্ছে আপনার ইচ্ছে শক্তি, যার ইচ্ছে শক্তি যত বেশি সে তার লক্ষ্যে পৌঁছাতে পারে। আপনার যদি ইচ্ছে শক্তি থাকে যে আমি না যতই কষ্ট হোক না কেন মানে একটু কম খাবো প্রয়োজন হলে, বা হিসেব করে চলবো, হিসেব করে চলে চলে সঞ্চয় করব, তাহলে অবশ্যই আপনার দ্বারা সব কিছুই সম্ভব। মানুষ পারে না এমন কোনো কাজ নেই পৃথিবীতে, মানুষ চেষ্টা করলে কিন্তু সব কিছুই পারে। তা আমরা যেহেতু মানুষ জাতি, তা আমরাও কিন্তু চেষ্টা করলে সব কিছু পারবো। তো আসলে টাকা পয়সাটা প্রতিটা মানুষের জীবনে অনেক বেশি গুরুত্বপূর্ণ। টাকা পয়সা না থাকলে আপনার কাছের মানুষ, আপন মানুষ বলেন, সবাই কিন্তু বন্ধু বান্ধব, কেউ কিন্তু আপনাকে একটু পরিমাণও
একটুকু পরিমাণও কিন্তু মূল্য দিবে না। আপনার টাকা আছে, আপনার সবার কাছে, সমাজে সবার কাছে দাম আছে। এই পৃথিবীতে তেলের মাথায় সবাই তেল দিতে জানে, যার মাথায় তেল নেই, যার টাকা নেই, সে যদি বিপদেও পড়ে দেখবেন যদি আপনি টাকা মানে হাওলাত চান তাও কিন্তু দেবে না। আসলে এই পৃথিবীর মানুষগুলোই এত নিষ্ঠুর, আসলে কি বলবো, মানে কাছের মানুষগুলো কতটা নিষ্ঠুর, শুধুমাত্র মানুষের খারাপ সময় আসলে বোঝা যায় কে আপন কে পর। তাই আমি মনে করি কি ভবিষ্যতের কথা চিন্তা করে হলো আমাদের প্রতিটি মানুষের টাকা পয়সা সঞ্চয় করে রাখতে হবে। বিপদের কথা চিন্তা করে হলো না হোক আল্লাহ তাআলা কাউকে এত বড় বেশি অসুস্থ না করুক, অসুস্থতা হলে বোঝা যায় আসলে আল্লাহর মানে টাকা পয়সাটা কত বেশি প্রয়োজন। তাই সব সময় মাথার মধ্যে চিন্তা টেনশন রেখে আমাদেরকে টাকা সঞ্চয় করতে হবে এবং টাকা সঞ্চয় করে সামনের দিকে এই সঞ্চয়টাকে কিভাবে বাড়ানো যায় সেইগুলোও কিন্তু ভাবতে হবে। তাহলেই কিন্তু দেখবেন আপনার জীবনে আপনি কখনো কোথাও মানে ঠকবেন না বা হারবেন না, আপনার দ্বারা সব কিছু কিন্তু সম্ভব। তো এদিক দিয়ে কথা বলতে বলতে কিন্তু মানে ছেলেকে বিস্কিট আর চা দিয়ে দিয়েছিলাম, আমি আমার মেয়ে খেয়ে নিয়েছি। তো এখন আর কি প্লেট বাটিগুলো সব কিছু এখন ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ইমানের অঙ্গ, আর পরিষ্কার থাকতে আমি অনেক বেশি পছন্দ করি। আমি সবসময় চেষ্টা করি আমি আমার সংসারটাকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং গুছিয়ে পরিপাটি করে রাখার জন্য। আর প্রতিটা মেয়েরই এই স্বপ্নটা আছে, আমি জানি প্রতিটা মেয়েরই ইচ্ছে তার সংসারটাকে খুব সুন্দরভাবে গুছিয়ে পরিপাটি করে রাখার। তো এদিক দিয়ে কিন্তু প্লেট বাটিগুলো এখন ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। তো এখন আর কি চুলার আশপাশ সব কিছু আর কি এখন একটু মুছে নেব। আসলে এগুলো যদি মুছে না রাখি তাহলে দেখা গিয়েছে যে পরের দিন সকালে আর আমি কিচেনে আসতে পারবো না, এত বেশি তেলাপোকার অত্যাচার আমার বাসায়। আমার কাছে মাঝে মাঝে কি মনে হয় জানেন, মনে হয় এই বাসাটাই আমার না, তেলাপোকা মনে হয় আমাকে এই বাসা থেকে তাড়িয়ে দেবে। আর এদিক দিয়ে কিন্তু আপনাদের সাথে কথা বলতে সব কিছু গুছিয়ে নিয়েছি। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।